বিসমিল্লাহ রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী বেড়া করমজা রসুন হাটে। আপনারা জানেন যে বেড়ার আশেপাশের মানুষের আয়ের প্রধান প্রধান উৎস হলো কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকরী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে রসুন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। এই পর্যায়ে আমরা কৃষকের কাছে জানবো যে আজকে করমজা হাটে রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আজকে আহ করমজা হাটে আহ রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে?
এই যে আমি সাক্ষাৎকার দেন দেন দেন। সর্বোচ্চ বাজার ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা মন। সম্মান আহ
অত নাই ভাই, লাগবে মা। না, পঁয়ত্রিশশো সাঁত্রিশশো টাকা বিক্রি হয়েছে, পঁয়ত্রিশশো টাকাই বাজার। ও ভাই লিলি একদম বত্রিশশো।
আর সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, বুঝতে পারছেন যে বেড়া করমজা হাটে আজকে রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা মন।
এই যে
আমি আপনাদের মাঝে আবার আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আল্লাহ দেও বৃষ্টি খেয়ার হই নাই।